চলুন ঘুরে আসি স্লোভেনিয়া থেকে, দেখে আসি কেমন দেশ স্লোভেনিয়া।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
আপনারা দেখে নিলেন অনিন্দ্য সুন্দর এই দেশ সম্পর্কে প্রথমেই একটি ভিডিও চিত্র। এখন কথা হচ্ছে, এই দেশে যদি আপনারা ভিসা আবেদন করে যেতে চান তাহলে আপনাদের কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথম কথা হচ্ছে, কোথাও যেতে হলে ইউরোপের যে কোনো একটি দেশে প্রবেশ করতে হলে জব আবেদন করে প্রবেশ করতে হবে, এটি হচ্ছে বৈধ উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে যে কোনো দেশে আপনি ভিজিটর হিসেবে ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন। এখন মূল বিষয় হচ্ছে স্লোভেনিয়ার দুটি ক্যাটাগরিতে ভিসা আবেদন করা যায়। দুইটি ক্যাটাগরির মধ্যে হচ্ছে একটি দীর্ঘমেয়াদী এবং আরেকটি হচ্ছে অল্প সময়ের জন্য। যেটি দীর্ঘমেয়াদী visa টাইপ ডি ক্যাটাগরিতে আপনারা যদি যেতে চান তাহলে এটি হচ্ছে দীর্ঘমেয়াদী ভিসা। আরেকটি হচ্ছে সিজনাল এবং যে কোনো ব্যবসায়ীর কাজে বা বেড়াতে যাওয়ার জন্য সিজনালি একটি ভিসা কালেক্ট করা যায়, সেটির মেয়াদ 90 দিন। আশা করা যায় আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন টাইপ ডি ক্যাটাগরির ভিসা আবেদন করে আপনারা বাংলাদেশ থেকে বৈধভাবে যেতে পারবেন। এ বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর, সঠিক পরামর্শ, তথ্য, গাইড দিবে। সেই সাথে আপনাদের কাগজপত্র নিয়ে কাজ করবে ভিসা প্রফেসর। যদি আপনারা চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আরও জেনে নিতে পারেন এবং যে কোনো সহযোগিতা পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারেন। সেই সাথে আমার সাথে সরাসরি কথা বলতে হলে স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন করে আমার মুখোমুখি বসতে পারেন অথবা টেলিফোনে জেনে নিতে পারেন সত্য, সঠিক, নির্ভুল তথ্যগুলো।
আশা করা যায় ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিসা প্রফেসরের অফিসে আসবেন। যদি ভিসা আবেদন করতে চান, এই মুহূর্তে কী ধরনের কাগজপত্র প্রয়োজন, ডকুমেন্ট সাবমিট করতে হবে, চলুন দেখে নিই আর একটি ভিডিও ক্লিপসে।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ধরনের ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে চলে আসুন সরাসরি ভিসা প্রফেসরের অফিসে। আশা করা যায় বাজেট নিয়ে কখনো আপনাদের সাথে দ্বন্দ্ব হয়নি এবং কিছু কনসিডার করে কিছু কমিয়ে অল্প টাকায় আপনার কাজটি করে দিতে পারবো, এই আশা ব্যক্ত করে আজ শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।